আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের কিছু বিদেশি চারা দেখাবো আমাদের নার্সারি থেকে। এটা দেখতে পাচ্ছেন সৌদির আজোয়া খেজুর। একটা আপনার হচ্ছে পলিব্যাগে দেখেছেন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা দেখছেন। প্রচুর পরিমাণে এই খেজুরগুলো দামি। তা আপনারা বাসায় নিয়ে এগুলো লাগান, লাগাইয়ে আপনারা হচ্ছে এই খেজুরগুলো খান। এগুলো, এটা হলো মরিয়ম আজোয়া, এটা হলো আজোয়া, আর এটা হলো মরিয়ম। আমাদের কাছে এই আজোয়া মরিয়ম অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি আপনার সুপারি, সুপারির চারা। এখানে আপনার হচ্ছে খাটো জাতের সুপারি প্রচুর পরিমাণে ফলন হয়। আপনার যে তাল কাদির মতো এই, এই, এইগুলো আপনার হচ্ছে ফলনগুলো হয় সুপারির খাদিগুলো। আর আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই মশলা, এই একটা মশলা গাছ। এখন যা মশলার যেমন দাম, আমরা কিনে খাওয়ার একেবারে এ হয়ে যাচ্ছে। তাই আমরা বাসায় এগুলো লাগাই, লাগাইয়ে তারপরে এগুলো আপনার হচ্ছে এই মশলাগুলো খাই। এই মশলার নাম হলো, এই চারা গাছের নাম হলো লবঙ্গ, লবঙ্গ মশলা। আরো দেখতে পাচ্ছেন এই যে খাটো জাতের জি নাইন, জি নাইন, এই হলো আপনার হচ্ছে কলা, কলা গাছ। এগুলো বুক সমান কাদি হয়, বুক সমান, এগুলো বুক সমান কাদি হয়। আর এগুলো দামি বিদেশি কলা। আরো দেখতে পাচ্ছেন এই যে আহ বাঁশঝাড়, এটা হলো বিদেশি বাঁশ। আপনার হচ্ছে ছাদের, ছাদের উপরে লাগাবেন ছায়ার জন্য, এবং বাসার নিচেও লাগাই ছায়ার জন্য। এই হলো বিদেশি বাঁশ। আরো দেখতে পাচ্ছেন, আমার সাথে থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে নারকেল, শ্রীলঙ্কার নারকেল, ভিয়েতনামি নারকেলও আছে, কেরালা নারকেলও আছে। এখন ভিয়েতনামি নারকেল ব্যান্ড হয়ে গেছে, পাওয়া যায় না। আহ অনেকে আছে ভিয়েতনামি নারকেল বলে আপনাকে দেয়, সেগুলোর আপনার ভালো ফল পাওয়া যায় না। এরা এখন বর্তমানে শ্রীলঙ্কান নারকেলগুলো খুবই প্রচুর পরিমাণে হয়। এটা হলো হাজারি নারকেলও বলা যায়। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না। আর খাটো জাতের নারকেল এগুলো আরো দেখতে পাবেন, আপনারা আমার সাথেই থাকুন। এটা দেখতে পাচ্ছেন চায়না লেবু, প্রচুর পরিমাণে দেখেছেন, ছোট একটি গাছে প্রচুর পরিমাণে। এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে। এ দেখেছেন কালার এসেছে, ফলের কালার এসেছে, প্রচুর পরিমাণে ফলন ভাই। একটি ছোট গাছে, এই ছোট গাছে আমাদের এখানে তো পরিচর্যা করা করি না আমরা, তাও দেখেছেন প্রচুর পরিমাণ ফলন, আর খেতে খুব সুস্বাদু। আর আরো দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে কদবেল, বিদেশি কদবেল, এই বছরের ফলন, বিদেশি কদবেল এই বছরের ফলন প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রচুর পরিমাণে হয়। আর দেখতে পাচ্ছেন কমলা, এগুলো আপনার একটি দেখেছেন ছোট গাছে প্রচুর পরিমাণে হচ্ছে, আর কালার গুলো দেখেছেন? হ্যাঁ। আর আমার সাথে আসুন, আরো কিছু আপনাদের বিদেশি চারাগুলো দেখাই। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। আর কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকলে বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরো দেখাচ্ছি এই যে কাঠগোলাপ, এটা হলো কাঠগোলাপ। আমাদের নার্সারিতে ছয় হাজার রকমের বিদেশি চারা পাওয়া যায়। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের বিদেশি চারা আমরা দিয়ে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ারা, একটা বিদেশি পায়রা। এই অনেকে লাল পায়রা বলে, চেরি পায়রা অনেকে বলে। আর আরো দেখতে পাচ্ছেন যে লটকন, লটকনে প্রচুর পরিমাণে বাগান করতেছে এখন এই লটকন। আরো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বারো মাসি রামবুটান, সবই কলমের চারা। মালয়েশিয়ান বারো মাসি রামবুটান। আপনার হচ্ছে ফলগুলো এমন হবে, এই বারো মাস ফল পাবেন। আরো আপনাদের কিছু চারা দেখাই, আমাদের সাথেই থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি বিদেশি চারা লোকাট, ফলগুলো খেতে খুব সুস্বাদু, বিদেশি চারা লোকাট। আরো দেখাচ্ছি আপনার পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা প্রচুর পরিমাণে ফলন, কালার গুলো দেখেন, কালার কালার অলরেডি চলে এসেছে। আরো দেখাচ্ছি আপনাদের এই যে বারো মাসি আম, এখন আমের সময় না, দেখতে পাচ্ছেন গাছে আম, কিন্তু আমের সময় না, গাছের আম। এই আরো দেখাচ্ছি এই যে পাকিস্তানি মালটা, এই আর এই যে কুল, ভাই কুল দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে এসেছে, বল সুন্দরী কুল, ফুল চলে এসেছে। আমাদের কাছে এ টু জেড বিদেশি চারা পেয়ে যাবেন, এ টু জেড। আরো দেখাচ্ছি কাঠলিচু, আপনাদের আরো দেখাচ্ছি এইদিকে কাঠলিচু, কাঠলিচু, এই কাঠলিচু। আরো আপনাদের দেখাচ্ছি এই যে থাই সবেদা, আর বিদেশি আমড়া, বিদেশি আমড়া, এই প্রচুর পরিমাণে ফলন ভাই, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে। আমাদের কাছ থেকে একটা ভাই এখান থেকে ছয় মাস আগে চারা নিয়ে গেছে, তার গাছ আমড়ার ভাবে ভেঙে গেছে। আমাদের আজকে সকালবেলা জানালো যে ভাই গাছ দিলেন ভাই, গাছগুলো ভেঙে গেছে। আমি বললাম কি কি ঝড়ে ঝড়ে ভেঙে গেছে? তা বললো যে না, আমড়ার ভারে ভেঙে গেছে। এই প্রচুর পরিমাণে বিদেশি আমরা খেতেও সুস্বাদু আর মিষ্টি। এই বিলাকেষ্ট নাম, এই বিলাকেষ্ট। আর পাশে মশলা তেজপাতা। আপনারা আরো দেখতে পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। অল মশলা, অল মশলা, এই একটি পাতা, এই একটি পাতা আপনার হচ্ছে শুকাইয়ে তরকারিতে দেবেন, এত পরিমাণে যে ফ্লেভার পাবেন তরকারিতে, এ টু জেড জেড মশলা এই একটা পাতায়। আপনার অন্য কোনো মশলা ব্যবহার করা লাগবে না। বাড়িতে একটি করে গাছ লাগান, একটি গাছ। এখন যে মশলার যে পরিমাণে দাম, একটি গাছ লাগান। আরো দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ আমাদের কাছে। আরো দেখতে পাচ্ছেন এই যে মিশরি সবেদা আতা, আতা মিশরি আতা আপনার হচ্ছে বড় হয় এই আতাগুলো, আর খেতে সুস্বাদু, অনেক ভালো মিশরি আতা। এই লটকন, এই এই বছরই ফলন এগুলো। আরো দেখতে পাবেন এই যে জয়তুন, এই জয়তুনের চারা। এই আপনারা আরো দেখতে পাবেন এই যে চায়না থ্রি সিডলেস লেবু, বিসি নেই। আর আরো দেখতে পাবেন আমরা আমাদের কাছে এই যে চেরি, সিলভার চেরি, এই চেরি। এই আরো দেখতে পাচ্ছেন এই যে বারাব্বা, এই ফুল, ফুল এই পাশে, এই ফল পেকেছে, এটা হচ্ছে এই, আর এইগুলো এই ফল হচ্ছে, আর ওই ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফলন। এ টু জেড আমাদের কাছে বিদেশি চারা হয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আর আপনাদের যে কোনো চারা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কাছে সকল চারা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে বিদেশি চারা ছয় হাজার ধরনের চারা হয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
বুকিং আপনার হচ্ছে চলে যাচ্ছে, এই দেখেন সব ধরে ধরে নিয়ে এসেছে। এই বুকিংগুলো আপনার হচ্ছে চলে যাচ্ছে। এখানে দেখেন।
আজই চলে আসুন
এটা হলো থাই আমড়া, বারো মাসি, বারো মাসি হলো থাই আমড়া। আপনার হচ্ছে এই ভ্যান চলে যাওয়ার পরে আর একটা আপনার হচ্ছে আর একটা ভ্যান হবে লোড, আপনার হচ্ছে প্যাকেজিং হবে। এখনও আপনার হচ্ছে মাল যাচ্ছে এসটিসে। হুম, আপনার সুন্দরবন কোরিয়ার সার্ভিস, আবার হোম ডেলিভারি আপনার হচ্ছে স্টেড পাসে যাচ্ছে। এখন এই দেখেন আপনার হচ্ছে বারো মাসি কালো জাম, আর এটা হলো আপনার লজ্জাবতী, আপনার হচ্ছে সাদা লজ্জাবতী, আর আপনার হচ্ছে লাল হলুদ। এটা যাচ্ছে আপনার হচ্ছে বারো মাসি জলপাই, মিষ্টি জলপাই। আমাদের বুকিং চলে যাচ্ছে। ওই ক্যারেটটা নেছেন, ক্যারেট ক্যারেট খালি একটা ক্যারেট, একটা ওইটা নিয়েছেন ছোটো, একজন বসবে, এক একজন আমি বসতে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।